নমস্কার, আমি সুদীপ, আপনারা দেখছেন Times of Hindu. আজকের সবথেকে গুরুত্বপূর্ণ খবর সেটা হচ্ছে শুভেন্দু অধিকারী রক্ষাকবচ তুলে নেওয়া হলো, অর্থাৎ শুভেন্দু অধিকারীর যে রক্ষাকবচ ছিল সেটা আজকে খারিজ করে দেওয়া হলো। এই খবর সকাল থেকেই বারবার বিভিন্ন সংবাদ মাধ্যম, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে ঘোরাফেরা করছে এবং সকলে এটা নিয়ে খুব আলোচনা করছে যে শুভেন্দু অধিকারী যে রক্ষাকবচ তুলে নেওয়া হয়েছে, অর্থাৎ শুভেন্দু অধিকারী বিরাট একটা বিপদে পড়ে গেল, একটা শুভেন্দু অধিকারীর জন্য একটা অস্বস্তি তৈরি হলো। এই বিষয়ে কিছু বলার আগে আগে শুনে নেব কল্যাণ ব্যানার্জি, তৃণমূল সাংসদ এবং আইনজীবী কল্যাণ ব্যানার্জি কী বলছেন, ওনার বক্তব্যটা আগে শুনে নিই, চলুন।
এতদিন ধরে যে রক্ষা কবচটা ছিল দীর্ঘ তিন চার বছর ধরে, আর সেই ফাইনাল হিয়ারিংয়ের পর জাজমেন্ট দেওয়ার পর সেই রক্ষাকবচ ভেকেট করে দিয়েছে। শুভেন্দু অধিকারীর মামলায় অনেকগুলো এফআইআর চ্যালেঞ্জ হয়েছিল, প্রায় আঠেরো কুড়িটা মামলা চ্যালেঞ্জ হয়েছিল। তার মধ্যে ওই বারো তেরোটা মামলা ওর কোয়াশ করেছে, বাকি কটা মামলাতে স্টেটকে প্রসিড করতে বলেছে। Investigation will continue, investigation will take, will proceed in accordance with law. এবং এখানে সিটের ইয়ে করেছে, সিট করেছে, সেই সিটে একটা ওয়েস্ট বেঙ্গল পুলিশের একজন এসপি থাকবে র্যাঙ্কে, আর সিবিআইয়ের একজন থাকবে, তারা দুজনেই ইকুয়াল সংখ্যা ইয়ে নিয়ে তার ইনভেস্টিগেশন হবে।
তো আপনারা শুনলেন কল্যাণ ব্যানার্জি, অ্যাডভোকেট কল্যাণ ব্যানার্জি উনি কি বললেন, ওনার বক্তব্যটা নিশ্চয়ই আপনারা শুনলেন। কল্যাণ ব্যানার্জি একজন প্রখর রাজনীতিবিদ, সাথে সাথে উনি একজন বিচক্ষণ একজন আইনজ্ঞ, উনি আইনটা ভালো জানেন, অনেক ভালো বোঝেন। সুতরাং তার কথাতেই আপনারা বুঝতে পারলেন যে এমন কিছু হয়ে যায়নি মহাভারত অশুদ্ধ যে শুভেন্দু অধিকারী রক্ষাকবচ তুলে নেওয়া শুভেন্দু অধিকারী বিশাল একটা বিপদে পড়ে গেল। আসলে এরকম কিছুই নেই। শুভেন্দু অধিকারীর নামে যেই পনেরোটা মামলা চলছিল বা লড়ছিল, সেই পনেরোটা মামলা থেকে শুভেন্দু অধিকারীর আজকে ফাইনাল রায়দান কোর্টে হওয়ার পরে শুভেন্দু অধিকারীর এগেনস্টে যে পনেরোটা মামলা ছিল সেই এফআইআর গুলোকে খারিজ করে দেওয়া হলো। সুতরাং এই মামলাগুলো ওনাকে রক্ষা কবচ দেওয়া হয়েছিল। তো যখন মামলাগুলোই ফাইনাল রায়দান হয়ে খারিজ হয়ে গেল, তো এই রক্ষা কবচ রাখার আর কোনো মানে হয় না। সুতরাং রক্ষা কবচগুলো আজকে তুলে নেওয়া হলো। তো এইটাই হচ্ছে মূল বক্তব্য যে শুভেন্দু অধিকারীর নামে যে সকাল থেকে বিভিন্ন চ্যানেল, বিভিন্ন মিডিয়া, বিভিন্ন সোশ্যাল মিডিয়া দেখা যাচ্ছে যে শুভেন্দুদের রক্ষা কবচ তুলে নেওয়া হলো, শুভেন্দু অধিকারী বিশাল একটা অস্বস্তি বলে, এরকম কিছুই নেই। এর পরবর্তীকালে যেই সব মামলাগুলো এখনো পর্যন্ত চলছে তার জন্য আদালত একটা সুনির্দিষ্ট একখানা মন্তব্য করে বলে দিয়েছেন যে এর জন্য সরকার পক্ষ এবং সিবিআই এর আধিকারিক যারা আছে তাদের একটা নিয়ে টিম গঠন করে পরবর্তী যেই মামলাগুলো আছে সেগুলো নিয়ে আগে এগোনোর জন্য বা যা যা পদক্ষেপ নেওয়া আছে সেগুলো করবে। সুতরাং এইরকম ভাবার কোনো কারণ নেই যে শুভেন্দু অধিকারী আরো বিপদে পড়ে গেল, শুভেন্দু অধিকারী ঘেঁটি ধরে এক্ষুনি বোধহয় জেল কাস্টডিতে ঢুকে যাবে, এরকম কোনোটাই নয়। তো যারা এইগুলো নিয়ে এত আনন্দ করছেন বা লাফালাফি করছেন, এই এত আনন্দ এত লাফালাফি করার এখনই কোনো কারণ নেই বলে আমার মনে হয়। আর কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের ওনার বক্তব্য তো আপনারা বুঝতে পারলেন, ওনার বডি ল্যাঙ্গুয়েজ মানে ল্যাঙ্গুয়েজ একদম পরিষ্কার, দেখতেই পারলেন যে একটা আইন মাফিক যা হওয়া যা রায় হওয়া উচিত তাই হয়েছে এবং রায় খারিজ হয়ে যাওয়ার পরেতে রক্ষাকবচ তুলে নেওয়া নিয়ম সেটা তুলে নেওয়া হয়েছে। নমস্কার।